মধুপুরে হিন্দু খ্রিস্টান সহ সর্বস্তরের মানুষের সঙ্গে গণসংযোগে মুনতাজ আলী। মধুপুর থেকে জুয়েল রানার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একের পর এক গণসংযোগ কার্যক্রম পরিচালনা করছে। দলটির পক্ষ থেকে সংসদ সদস্য পদপ্রার্থী মুনতাজ আলী বৃহস্পতিবার মধুপুর ও ধনবাড়ির বিভিন্ন বাজার ও দোকানে ব্যবসায়ী ও সাধারণ মানুষের সঙ্গে গণসংযোগ করেন। গণসংযোগ চলাকালে তিনি দোকানীদের সঙ্গে কুশল বিনিময় করেন। এলাকার উন্নয়ন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকার সমস্যা ও জনগণের দৈনন্দিন কষ্টের বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন, জনগণের কল্যাণই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ন্যায় ও উন্নয়নের সমাজ গড়াই আমাদের অঙ্গীকার।
কোনো সমস্যা নাই।